মার মার মার।
এই নে।
খুব শীত পড়েছে, আমার মেলা ঠান্ডা লাগতেছে। আমার একটা র্যাকেটও নেই যে সবার সাথে খেলবো।
এ তাওহিদ, কি ব্যাপার? সবাই র্যাকেট খেলতেছে, তুই র্যাকেট খেলবি না?
না বন্ধু, আমার মেলা শীত লাগতেছে, আমি খেলবো না। আর আমার তো র্যাকেটও নেই যে তোমাদের সাথে খেলবো।
কেন, তোর জ্যাকেট নেই? জ্যাকেট পর, জ্যাকেট পরলে তো শীত লাগবে না।
না বন্ধু, আমার তো কোনো জ্যাকেট নেই। আমার আব্বু আমার জ্যাকেট কিনে দিইনি, তো আমি জ্যাকেট কনে পাবো? তা বন্ধু, তোমার তো মেলা জ্যাকেট আছে, তুমি আমার একটা জ্যাকেট দিবা, আমি পরতাম।
না না, আমি আমার জ্যাকেট তোমারে দেবো কিত্তি? তুমি তোমার আব্বুরা বলো জ্যাকেট কিনে দিতি।
আমি আমার আব্বুরে কিছু কিনে দিতে গেলে আমারে বকবে না, তাই আমি কইনি।
কেন? শীতে তো সবার আব্বু সবারে জ্যাকেট কিনে দেয়। আমার আব্বু আমারও জ্যাকেট কিনে দেয়। তোর আব্বু তোর জ্যাকেট কিনে দেয়নি কেন? তোর আব্বু কি তোরে ভালোবাসে না?
জানি না, আমার আম্মু নেই তো, তাই আমার আব্বু কিছু কিনে দিতে গেলে বকে।
ইচ্ছে তাও তুই তাহলে একটা কাজ কর, হুজুরের কাছে যাই বল, হুজুর তোর একটা জ্যাকেটের ব্যবস্থা করে দেবে।
আচ্ছা বন্ধু, আমি এখনই হুজুরের কাছে যাই কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে, যা।
আসসালামু আলাইকুম হুজুর, আসবো?
ওয়ালাইকুম আসসালাম তাওহিদ। হ্যাঁ, তুমি ভিতরে আসো।
জি হুজুর, আসতেছি।
কি হয়েছে বলো?
হুজুর, আমার না শীতের কাপড় নেই, আমার মেলা শীত করতেছে, আপনি আমার একটা সোয়েটারের ব্যবস্থা করে দেবেন?
কেন, তোমার সোয়েটার নাই কেন? এই কথা তুমি আগে বলবা না? এত শীত পড়েছে আর তুমি খালি গায়ে ঘুরছো কেন? আমি এখনই তোমার আব্বুর সাথে কথা বলে একটা সোয়েটারের ব্যবস্থা করে দিচ্ছি।
না না হুজুর, আমার আব্বুরে ফোন দিয়েন না, আমার আব্বু আমার মেলা বকবে না, আপনি আমার একটা সোয়েটারের ব্যবস্থা করে দেন।
কেন বাবা, তোমার আব্বুকে বললে কি হবে? কোনো সমস্যা নেই, আমি তোমার আব্বুর সাথে কথা বলে তোমার জন্য সোয়েটারের ব্যবস্থা করে দিচ্ছি, তুমি চিন্তা করো না।
হুজুর, আমার আব্বুর কাছে কিছু চাইলে আমারে অনেক বকাঝকা করে, তাই আমার আব্বুর কাছে কিছু চাইতে আমার ভয় হয়।
হায় রে আল্লাহ, দুনিয়াতে মা বেঁচে না থাকলে সন্তানের এমনই হয়। আমি জানি বাবা, দুনিয়াতে যাদের মা বেঁচে নাই তাদের বাবা বেঁচে থাকতেও পর হয়ে যায়। তুমি ভয় পেও না, আমি তোমার আব্বুর সাথে কথা বললে একটা ব্যবস্থা হয়ে যাবে। আমি তার সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম কামাল ভাই।
জি হুজুর, ওয়ালাইকুম আসসালাম, বলেন।
ভাই, আপনার ছেলে তাওহিদ শীতে ঠান্ডায় অনেক কষ্ট করতেছে, আপনি একটু মাদ্রাসায় এসে ওর একটা সোয়েটারের ব্যবস্থা করে দেন।
হুজুর, আমি একটু ব্যস্ত আছি, কি বলতেছেন বুঝতে পারতেছি না, আমি মাদ্রাসায় আসতেছি একটু পরে।
জি আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, তুমি চিন্তা করো না, তোমার বাবা এসে তোমার সোয়েটারের একটা ব্যবস্থা করে দেবে, ঠিক আছে? আর আপাতত তুমি আমার এই চাদরটা গায়ে দাও, তাহলে তোমার একটু শীত কম লাগবে।
হুজুর, আমার আব্বুর কি আমার নিয়ে একটুও চিন্তা হয় না?
তুমি চিন্তা করো না বাবা, যার কেউ নেই তার আল্লাহ আছে, আল্লাহ তোমার একটা ব্যবস্থা করবে। তুমি আপাতত বাইরে গিয়ে অপেক্ষা করো, তোমার আব্বু মাদ্রাসায় আসতেছে।
হুজুর, আমার খুব খুশি লাগতেছে, কতদিন পরে আমার আব্বুর সাথে দেখা হবে।
হ্যাঁ, তুমি আপাতত বাইরে গিয়ে অপেক্ষা করো, যাও।
আচ্ছা হুজুর, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। হায় রে আল্লাহ, মা বেঁচে না থাকলে সন্তানদের এমনই কষ্ট হয়। ইয়া আল্লাহ, আপনি ছেলেটার প্রতি রহমত নাজিল করুন।